এটা মার্কেটে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা, আর আমার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আপনারা। আর আপনার কাছে কত? তিন হাজার টাকা আপনারা এটা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, তিন আগে, ঠিক আছে।
হ্যাঁ,
মার্কেটে দেখবো, মার্কেটে দেখা আমাগো কারখানায় দুই টাকা কম পাইব, এটা আমি কনফার্ম দিতে পারবো।
পাঁচশো টাকা কম পাবে মার্কেটে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কম পাইব।
এটা তৈরি করতে ফুল কমপ্লিট যদি সাড়ে সাত হাজার হয়,
এটা যদি এটা যদি মার্কেটে আপনার সাড়ে সাত হাজার টাকা হয়, আমরা সাত হাজার টাকা রাখবো।
আপনার কাছে
বাই চল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
চব্বিশ বাই চল্লিশ সকল কিছু আছে না ভাই?
হ্যাঁ, এটা সকল কিছু আছে, এই যে তাই তারিখ, বার, সময়, ডিজিট সব কিছু আছে, ঠিক আছে, এভরিথিং।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এখানে যদি কেউ যদি কোনো কিছু অ্যাড করতে চায় যে আমি যেহেতু এটা গিফট করেছি সৌজন্য দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, সৌজন্য সৌজন্য অ্যাড করলে আপনার এই নিচের দিক থেকে আপনার সৌজন্য, মোবাইল ফোন বন্ধ রাখুন, এগুলো দিয়ে দেওয়া যাইব।
অ্যাড করতে
তারপরে আপনি যদি চান যে আপনি ডিজাইন চেঞ্জ করবেন, ডিজাইন চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ মসজিদের ছবি দিতে পারবেন।
কত খরচ পড়বে এটা ভাই? হ্যাঁ হ্যাঁ, এই মসজিদের নাম দেখায় দেবো অথবা মসজিদের ছবি দিয়ে দেবো। হুম,
আপনার এটা হলে গিয়ে আপনার সাড়ে সাত হাজার টাকা। এটা হলে গিয়ে এইচডি মাল।
এইচডি মাল।
এটা এইচডি মাল বলতে কি, এটা হলে স্টিকারের মাল, এটা হলে গিয়া মানে এই যে নেগেটিভটা বোঝা যাইব না, একবারে মানে ক্লিয়ার, অক্ষর অক্ষর কার্ডগুলো ক্লিয়ার।
হুম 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 ওকে।
এইটা আপনার বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলে গিয়ে আপনার সাড়ে ছয় হাজার টাকা, চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলে গিয়ে সুপার এইচডি, এটা দশ অক্ত, একবারে নিচে নিচে দশ অক্ত।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার এটা আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা,
এটা আর আপনার রিমোটের মাধ্যমে ডিজিটগুলা সেট করবে।
সবকিছু চেঞ্জ করে দেবে কেন ভাই?
হ্যাঁ, আমরা হইলে গিয়া আমাদের নিজস্ব কোম্পানি, ঠিক আছে, আর আমরা নিজেরা তৈরি করি।
মানে আপনার খরচ কম। হুম হুম
আমরা চাই ইসলামিক জিনিস, আমরা ইসলামিক তৈরি করতেছি, আমরা দুই টাকা কম লাভ করব, দিয়ে দেবো।
কি আপনার নিজে তৈরি, আপনি নিজে তো তৈরি করেন, আপনি নিজে তৈরি করেন মানে আপনি নিজে মহাজন অথবা নিজে টেকনিশিয়ান, নিজে মিস্ত্রি, নিজে তৈরি করতেন ফ্যাক্টরি থেকে বা কারখানা থেকে, এখান থেকে ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই তৈরি করি। হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ
এইটা যদি কোনো দোকানে সাজায় রাখতেন, দোকান ভাড়া দেওয়া লাগতো, অনেক খরচ হইতো, এই জন্য আপনি কমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আপনারা ফোন করেন ভাই, যারা বিশ্বাস করে ভাইকে ফোন করতে পারেন, ফোন করলে আপনি ফোনে কথা বলেন এবং অন্য জায়গায় কথা বলেন।
হ্যাঁ,
যদি পার প্রোডাক্টে এক হাজার টাকা কম না হয় তাহলে তো রিয়াজ ভাই থেকে নেবেন না, কারণ রিয়াজ ভাই ভিডিওতেই বলছে যে আপনাকে কুরিয়ার চার্জ ফ্রি দিবে এবং মাল প্রতি ভালো মাল পাবেন এবং প্রোডাক্টের দাম কমে পাবেন ইনশাল্লাহ।
জি জি।
আজকে পুরো ভিডিওতে কথা হলো রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। রবিউল ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রিয়াজ ভাই, আপনার কাছ থেকে চৌষট্টি জেলা থেকে এ ধরনের নামাজের সময়সূচি তৈরি করে নিতে পারবে, অথবা যারা সরাসরি আসতে চায় একটু ঠিকানা বলে দেন ভাই, কিভাবে আপনার কারখানা ভিজিট করে দেখে নিতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই। এটা আমাদের, হ্যাঁ আমাদের ঠিকানা হলে গিয়া বাসাবো নন্দীপাড়া, এই তাজউদ্দিন স্কুল, দুই নম্বর রোড।
আচ্ছা আচ্ছা,
বাসাবো নন্দীপাড়া তাজউদ্দিন স্কুল, দুই নম্বর রোড সংলগ্ন।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনি সব কিছু পেয়ে যাবেন।
ভাই এখানে সর্বোচ্চ ছোট ইঞ্চি থেকে শুরু করে সর্বোচ্চ বড় সাইজ সকল কিছু তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, একবারে।
আচ্ছা, আমি প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাই, যেমন এই একটা আইটেম তৈরি করতে কেমন খরচ হবে?
হ্যাঁ, এটা আছে, এটা আপনার, এটা হলো গিয়ে সুপার এইচডি, এটা হলো সুপার এইচডি মাল।
হুম রিয়াজ ভাই, এখানে ছবি লাগাতে পারবে, এখানে বাচ্চার ছবি লাগাতে পারবে, তারিখ, মাস, বছর সবকিছু থাকবে।
জি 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 হ্যাঁ, সবকিছুই থাকবে।
এটা মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনার কাছে কেমন তৈরি করে দিবেন আপনারা?
এটা মার্কেটে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা, আর আমার কাছে আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আর আপনার কাছে কত? তিন হাজার টাকা আপনারা এটা তৈরি করতে পারবেন ভাই।
হ্যাঁ, তিন হাজার টাকায় তৈরি করতে পারবেন।
তারপরে গ্রামের মসজিদে কিন্তু এই আইটেম গুলো সবচেয়ে বেশি চলে ভাই।
তারপরে হ্যাঁ, এটা হলে গিয়া স্ট্যান্ডার্ড সাইজ বিশ ছত্রিশ, বিশ ইঞ্চ, বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
হুম,
এটা হলে গিয়ে আপনার নন এইচডি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
নন এইচডি বলতে আপনার এটা নেগেটিভটা দেখা যাইব, এই যে সাদা সাদা অংশটা, হ্যাঁ হ্যাঁ, ফাঁকে থেকে বোঝা যাইব না।
দেখা যাবে কিন্তু ফাঁকে থেকে বোঝা যাবে না। ওকে ভাই, কত টাকা দা খরচ পড়বে?
এটা হলে গিয়ে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তার পাশে ভাই
এটা হলে গিয়া সুপার এইচডি প্রিন্টের মাল।
সুপার এইচডি।
এটা হলে গিয়া আপনার, এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আপনার প্রায় চারশো প্লাস ডিজাইন আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
আপনি চাইলে আপনার নিজের মতন ডিজাইন আপনি আপনার মসজিদের ডিজাইন দেবেন, সম্পূর্ণ দেওয়া যাবে। এটা আপনার আটাত্তর ভিতরে, আটাত্তর ভিতরে দশক্ত করা সেহরি ইফতার, মানে রমজান মাসে সেহরি ইফতার জ্বালাইতে পারবেন, রিমোট আছে।
আচ্ছা, সেহরি থাকবে, সেহরি ইফতার। আচ্ছা, হুম হুম, ওকে।
তারপরে এটা হলে গিয়া, এটা হলে গিয়া সাত হাজার টাকা।
এটা কয় সাত হাজার টাকায় কয় ইঞ্চি ভাই? কয় ইঞ্চি ভাই এটা?
এটা হলো বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি। তার পাশে ভাই
এটা হলো গিয়া চব্বিশ বাই চল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
চব্বিশ বাই চল্লিশ। সকল কিছু আছে না ভাই?
হ্যাঁ, এটা সকল কিছু আছে, এই যে তাই তারিখ, বার, সময়, ডিজিট সব কিছু আছে, ঠিক আছে, এভরিথিং।
আচ্ছা, সেহরি ইফতার। হুম, আচ্ছা, এখানে যদি কেউ যদি কোনো কিছু অ্যাড করতে চায় যে আমি যেহেতু এটা গিফট করেছি সৌজন্য দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, সৌজন্য, সৌজন্য অ্যাড করলে আপনার এই নিচের দিক থেকে আপনার সৌজন্য, মোবাইল ফোন বন্ধ রাখুন, এগুলো দিয়ে দেওয়া যাইব।
অ্যাড করতে
তারপরে আপনি যদি চান যে আপনি ডিজাইন চেঞ্জ করবেন, ডিজাইন চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, মসজিদের ছবি দিতে পারবেন।
কত খরচ করবে এটা ভাই? হ্যাঁ হ্যাঁ, এই মসজিদের নাম লেখা দেবো অথবা মসজিদের ছবি দিয়ে দেবো। হুম,
আপনার এটা হলে গিয়ে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। ওকে, তার পাশে এটা ভাই।
আর এটাও চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, এটাও একটা সুন্দর একটা ডিজাইন।
হুম,
এটা আপনার, এটাও ওই সেম দামি, সাড়ে সাত হাজার টাকাই, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে ভাই সাড়ে সাত হাজার টাকা বলতেছেন, এখন মার্কেটে যদি সাড়ে সাত হাজারই হয় তাহলে কারখানা আপনার কাছ থেকে কেন নেবে? অবশ্যই কম।
মার্কেটে, মার্কেটে দেখবো আগে, ঠিক আছে, মার্কেটে দেখবো, মার্কেটে দেখা আমাগো কারখানায় দুই টাকা কম পাইবো, এটা আমি কনফার্ম দিতে পারবো।
হ্যাঁ, পাঁচশো টাকা হলে কম পাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কম পাইবো।
মার্কেটে এটা তৈরি করতে ফুল কমপ্লিট যদি সাড়ে সাত হাজার হয়,
এটা যদি, এটা যদি মার্কেটে আপনার সাড়ে সাত হাজার টাকা হয়, আমরা সাত হাজার টাকা রাখবো,
আপনার কাছে মার্কেটে আট হাজার হলে
আমরা সাড়ে সাত হাজার টাকা রাখবো।
এরকম পাঁচশো কম পাবেন মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম, মিনিমাম।
ওকে, তার পাশে আর এটা কি ছিল ভাই?
এটা হলে গিয়া চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
হুম,
এটা কিন্তু একটা জায়নামাজ ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কালার কম্বিনেশন খুব চমৎকার কালার কম্বিনেশন।
ওকে।
আপনার চাইলে কারখানায় ভিজিট করে আপনি মানে সরাসরি দেখা তারপরে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত কত পড়বে?
এটা হলে গিয়া এটাও সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, একটা দুইটা তিনটা, মোটামুটি তিনটা গুলো সাইজটা একটু বলে জানতে হয়।
হ্যাঁ, এই, এই তিনটা, এটা, এইটা, এটা, এটা, এই তিনোটা হলে গিয়া চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, আপনার সাড়ে সাত হাজার টাকা সুপার এইচডি, সুপার এইচডি।
হুম, সাড়ে সাত হাজার টাকার ভিতরে পড়বে। আচ্ছা, এই সুপার এই মালগুলো নিতে কত টাকা গাড়ি ভাড়া লাগবে, খরচ করবে?
আপনার গাড়ি ভাড়া লাগবে না তো, আপনার কুরিয়ার, হ্যাঁ ফ্রি একবারে চৌষট্টি জেলায় একবারে কুরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি, কুরিয়ার চার্জ এক টাকাও লাগবে না।
আপনি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনি মাল হাতে পাইয়া তারপরে আপনি বাদ বাকি টাকা দিবেন, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা, দুই থেকে তিন দিনের ভিতরেই কিন্তু ভাই তৈরি করে দিবে।
দুই থেকে তিন দিনের ভিতরে আপনার মাল আপনার হাতে বুঝে পাইবেন।
তারপরে এই পাশেগুলো যেগুলো ভাই
এই এইটা হলে কি আপনার এটা হলো গিয়ে এইচডি মাল।
এইচডি মাল।
এটা এইচডি মাল বলতে কি, এটা হলো স্টিকারের মাল।
হুম হুম
এটা হলো গিয়া মানে এই যে নেগেটিভটা বোঝা যাইব না, একবারে মানে ক্লিয়ার, অক্ষর অক্ষর কার্ডগুলো ক্লিয়ার।
হুম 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 ওকে।
এইটা আপনার বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলে গিয়ে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
এটার ভিতরে ডিজাইন হয় আপনার চারটে পাঁচটা ডিজাইন হয়, কিন্তু আপনার আবার এটার ভিতরে, এটা হলো সুপার এইচডি, এটার ভিতরে ডিজাইন হয় আবার চারশো পাঁচশো ডিজাইন হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আসলে ডিজাইনগুলো জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে ভাই, কিন্তু ডিজাইন পাঠিয়ে দিবে।
হ্যাঁ, ডিজাইনগুলো জানতে হলে আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি সম্পূর্ণ ডিজাইন।
এগুলো জাস্ট রেডিমেড কিছু ডিসপ্লে অ্যাভেলেবল যেগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, তার পাশে
আর এটা হলে গিয়া চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
হুম
এটা আপনার, এটা ওই যে সেহরি ইফতার অপশন আছে আপনার সুইচের মাধ্যমে, ওইটা আপনার সুইচের মাধ্যমে দিয়া সেহরি ইফতারটা জ্বালাই দিবেন, ঠিক আছে।
হুম
এটা আপনার হলে গিয়া সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, আর পাশে দুইটা রয়েছে দেখতেছি।
এই যে পাশের দুইটা, এটা হলে গিয়া সুপার এইচডি, এটা এক ভাই অর্ডার দিছিল আপনার রূপসা থেকে তৈরি করা হয়েছে, এবং কি আপনার কেলামও দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, কেলামও দিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। হুম
আর যাবতীয় সমস্যা আমাদের কাছে শেয়ার করতে পারবে, ঠিক আছে, সম্পূর্ণ সমস্যা সব।
আপনি সবকিছু পেয়ে যাবেন ভাই। এগুলো মসজিদের নাম লিখতে কি টাকা লাগবে?
না না না, এটা আপনার মসজিদের নাম লিখতে কোনো টাকা লাগবে না। তারপরে আপনার আপনি চাইলে সৌজন্য দিতে পারবেন, চাইলে আপনি আরো নাম অ্যাড করতে পারবেন, সমস্যা নাই, আপনি সবকিছু করতে পারবেন।
হুম ওকে। খরচ কেমন পড়বে?
এটা হলে গিয়া সাড়ে সাত হাজার টাকা, এটাও সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। ওকে, মোটামুটি ভাই আপনার যে প্রোডাক্টগুলো তিন হাজার আছে, চার হাজার আছে, সাত হাজার আছে, আলোচনা সব নিতে পারবেন।
হুম,
এটা মিডিয়াম সাইজ ভাই, একটু বড় সাইজ ভাই।
হ্যাঁ, এটা হলে গিয়া বড় সাইজ চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হলে গিয়া সুপার এইচডি, এটা দশ অক্ত, একবারে নিচে নিচে দশ অক্ত।
আচ্ছা আচ্ছা। ওকে,
এটা আপনার, এটা আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা,
এটার আপনার রিমোটের মাধ্যমে ডিজিটগুলা সেট করবে, ঠিক আছে।
সবকিছু চেঞ্জ করবে ভাই।
মানে যেরকম আপনি চাইলে এই যে বার বার ঠিক আছে, লাল আছে, আপনার সবুজ করে দেওয়া যাবে, আপনি যেরকম চান ওরকম কালার কম্বিনেশন করে আপনার দেওয়া যাবে।
হুম ওকে। তার পাশে এটা ভাই, এটা কি এইচডি না ভাই?
এটা ওই সেম সাইজ চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি সুপার এইচডি, super H D.
হুম আচ্ছা, সুপার এইচডি বলা হয়।
এটা লিখিয়া সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা আপনার।
আর আপনি চাইলে আপনার মানে আজানক্ত নিবেন, আজানক্ত যদি নিতে চান তাহলে আপনার পঁচিশশো টাকা বাড়তি দিতে হইব, পঁচিশশো টাকা বাড়তি দিতে হইব।
হুম আচ্ছা আচ্ছা। হাজার বলতে?
আজানক্ত বলতে আপনার এখানে হলো গিয়ে ডিজিটাল গিয়ে একটা, যেটা নামাজের সময়সূচি, আর এখানে থাকবে আজানেরও সময়সূচি, মানে আজান দেবে কয়টা বাজে, হ্যাঁ দুইটা সহকারে।
হুম আচ্ছা। ও আচ্ছা, দুইটা সহ থাকবে, বুঝতে পারছি। তারপর সেটা আসেন ভাই।
এটা হলে গিয়া এইচডি মাল, এটা হলে গিয়া এইচডি স্টিকারের, এটা হলে গিয়া আপনার এটাও আপনার আট হাজার টাকা।
হুম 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 আচ্ছা, আট হাজার টাকা।
হ্যাঁ,
এটা ভাই তৈরি করতে বাইরে যদি আমি তৈরি করি বা কোনো ধরেন বড় মার্কেট থেকে যদি ক্রয় করি, সেক্ষেত্রে কত টাকা বেশি লাগবে আপনার তুলনায়?
আমার জানা মতে আপনার এটা যদি বাইরে তৈরি করে কমসে কম আপনার দশ থেকে এগারো হাজার টাকা লাগবে।
আপনার কাছে দুই তিন হাজার টাকা কম কেন ভাই?
হ্যাঁ, আমরা হইলে গিয়া আমাকে নিজস্ব কোম্পানি, ঠিক আছে, আর আমরা নিজেরা তৈরি করি, আমরা চাই ইসলামিক জিনিস, আমরা ইসলামিক তৈরি করতেছি, আমরা দুই টাকা কম লাভ করব, ঠিক আছে, দুই টাকা কম লাভ করব, কিন্তু আমরা চাই যে একটা লোকে একটা মাল নিব বা অনেকের একটু সমস্যা আছে, টাকা সে ধরেন কি আট হাজার টাকা জমাইতে পারছে, আমার কাছে বললে আমরা ওইরকম করে ম্যাচিং করে দিয়ে দেবো।
মানে আপনার খরচ কম। হুম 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 মানে বিষয় হচ্ছে কি, আপনার নিজে তৈরি, আপনি নিজে তো তৈরি করেন, আপনি নিজে তৈরি করেন মানে আপনি নিজে মহাজন অথবা নিজে টেকনিশিয়ান, নিজে মিস্ত্রি, নিজে তৈরি করতেন ফ্যাক্টরি থেকে বা কারখানা থেকে, এখান থেকে ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই তৈরি করি। হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ
এইটা যদি কোনো দোকানে সাজায় রাখতেন, দোকান ভাড়া দেওয়া লাগতো, অনেক খরচ হইতো, এই জন্য আপনি কমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আপনারা ফোন করেন ভাই, যারা বিশ্বাস করে ভাইকে ফোন করতে পারেন, ফোন করলে আপনি ফোনে কথা বলেন এবং অন্য অন্য জায়গায় কথা বলেন।
হ্যাঁ,
যদি পার প্রোডাক্টে এক হাজার টাকা কম না হয় তাহলে তো রিয়াজ ভাই থেকে নেবেন না, কারণ রিয়াজ ভাই ভিডিওতেই বলছে যে আপনাকে কুরিয়ার চার্জ ফ্রি দিবে এবং মাল প্রতি ভালো মাল পাবেন এবং প্রোডাক্টের দাম কমে পাবেন ইনশাল্লাহ।
জি জি
যারা কাজ করতে আগ্রহী, এ ধরনের কাজ করতে চান, সৌজন্য যারা দিতে চান, হাদিয়া দিতে চান, ভাইকে ফোন করে আপনারা কাজটা করতে পারেন।
জি জি
আর ভিডিওটা যারা ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখছেন শেয়ার করে রাখেন, কারণ ভাই শুধু এগুলো তৈরি করে না, আর কি কি তৈরি করেন?
জি। আর আমরা শুধু এইগুলোই তৈরি করি না, নামাজের সময়সূচি তৈরি করি না, ঘড়ি, signboard, letter, high letter, moving display, আপনার মানে ওই যে স্বর্ণের যে জুয়েলার্সের যে ই আছে না, বোর্ডগুলো আছে, তারপরে আপনার ডলারের যে আপনার ই আছে, বোর্ড আছে, অনেক সময় আছে না যে আপনার এয়ারপোর্টে যে ডলারের জন্য যে ই দেয়, ওইগুলো তৈরি করি আমরা, সম্পূর্ণ জিনিস তৈরি করি।
হুম হুম আচ্ছা, বোর্ডগুলো আছে, হ্যাঁ, হুম হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ
এখন তো আপনার হ্যাঁ, এখন তো কারখানা, তো কারখানায় তো ওইগুলো নাই।
মানে এলইডি সাইনবোর্ড রিলেটেড সকল ধরনের কাজই ভাইরা কিন্তু করে থাকে। হ্যাঁ আচ্ছা, যেমন অনেকে ভাই এদের ধরেন স্কুল থেকে বিদায় নেবে, তারা গিফট করতে চায়, এখানে টাইম থাকবে, মাস থাকবে, আবার এখানে সৌজন্যও থাকবে, এবার স্কুলের নামও থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলে গিয়ে আপনার ধরেন গিয়ে এটা আপনার আহ সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে।
কত টাকা খরচ পড়বে? সাড়ে তিন হাজার টাকার ভিতরে হয়ে যাবে,
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। ওকে ওকে সো বন্ধুরা, যারা কাজ করতে চান রিয়াজ ভাইকে ফোন দিবেন, আপনাকে কাজ সকল ধরনের ইনফরমেশন শেয়ার করবেন, ভাই আপনাকে কাজ দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।